আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহজ দিশারী চ্যানেলের সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওতে বর্ণিত আমলটি করুন আর নতুন নতুন অদ্ভুত জিনিস আবিষ্কার করুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সাথে এমন একটি দোয়ার কথা বলবো যেটা করলে আল্লাহর ইচ্ছায় মানুষের মনে নতুন নতুন আবিষ্কার, নতুন নতুন ডিজাইন, শিল্পকর্ম আর সৃজনশীল চিন্তা আসতে পারে। অনেকে আছেন যারা নতুন কিছু বানাতে চান, মাথায় ভালো আইডিয়া আনতে চান, শিল্প, ডিজাইন বা অদ্ভুত নতুন আবিষ্কারে আগ্রহী, কিন্তু অনেক চেষ্টা করেও এক জায়গায় আটকে যান। এমন অবস্থায় আপনি যদি নিয়মিত বেশি বেশি করে আল বারিউল মুসাউবিরু, আল বারিউল মুসাউবিরু এই দুইটি নাম পাঠ করেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে আপনার মনে আশ্চর্য সব শিল্পকর্ম বা নতুন চিন্তার দরজা খুলে যেতে পারে ইনশাআল্লাহ। এই দুটি নামের অর্থ খুবই গভীর। আল বারিউ মানে যিনি নিখুঁতভাবে সৃষ্টি করেন, আল মুসাউবির মানে যিনি আকার, আকৃতি ও রূপ দেন। তাই যারা আর্টিস্ট, ডিজাইনার, নতুন আবিষ্কারে আগ্রহী, তাদের জন্য এই নাম দুটির জিকির খুব উপকারী হতে পারে। নির্দিষ্ট কোনো সংখ্যা বাধ্যতামূলক না। আপনি দিনের যে কোনো সময় বেশি বেশি করে পাঠ করুন, মন থেকে বলুন। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন। আর এ ধরনের আমল জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।